ভারতীয় ইউটিউবারদের উপার্জন বিষয়ে YouTube earning criteria in India. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল মিস্টার ইন্ডিয়া। তুমি ভারতীয় ইউটিউবার, কি কঠিন শর্ত দিয়েছে দেখো, কি কঠিন শর্ত। তুমি যদি ভারতীয় ইউটিউবার হয়ে থাকো তাহলে তোমাকে ইউটিউব থেকে ইনকাম করতে হলে এই শর্তগুলো তোমাকে পূরণ করতে হবে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে তুমি একজন ভারতীয় YouTuber, YouTube earning criteria in India. তো কি ক্রাইটেরিয়া আছে তুমি যদি ভারতীয় ইউটিউবার হয়ে থাকো, সেই শর্তটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করব, বা ক্রাইটেরিয়া কি আছে সেই ক্রাইটেরিয়াটাই আজকে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে বুঝিয়ে দেব। তো বেশি কথা নয়, সরাসরি মূল টপিকে চলে আসি। তো মূল টপিকে চলে আসার আগে তোমাদের কাছে একটাই বা একটাই অনুরোধ, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইবারের পাশাপাশি এইরকম ইনফরমেটিভ ইউটিউব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে নোটিফিকেশান বটনটা অল করে রাখো, তাহলে এইরকম ইনফরমেটিভ ভিডিও তুমি সবার আগে পাবে। আমি বিষয়টা কি বলতে চাইছি তোমাদেরকে, তুমি ভারতীয় YouTuber, YouTube earning criteria in India. তো আমার প্রিয় দর্শক, তুমি যদি একজন ভারতীয় ইউটিউবার হয়ে থাকো এবং তুমি যদি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকো তাহলে তুমি চাইবে যে তোমার ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করতে। তো এই ইউটিউব থেকে আর্নিং করতে গেলে প্রথম ক্রাইটেরিয়া আমি আজকে তোমাদেরকে বলছি। প্রথম ক্রাইটেরিয়াটা হচ্ছে তোমার যদি শর্ট ভিডিও চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাকে পাঁচশো সাবস্ক্রাইবার হতে হবে এবং তিনটি শর্ট ভিডিও ছাড়া থাকতে হবে এবং সেই শর্ট ভিডিও ছাড়তে হবে নব্বই দিনের মধ্যে, আর সেই সাথে three million public short views হতে হবে, অর্থাৎ public short viewers three million হতে হবে, সেটা কিন্তু নব্বই দিনের মধ্যে। আর কি বলেছি, পাঁচশো সাবস্ক্রাইবার তৈরি করতে হবে নব্বই দিনের মধ্যে। এইবার বলি লং ভিডিওর ক্ষেত্রে, তুমি ভারতীয় ইউটিউবার এবং তুমি ইউটিউবে লং ভিডিও আপলোড দাও, বিভিন্ন চ্যানেলে লং ভিডিও তুমি আপলোড দাও, যেমন টেকনিক্যাল চ্যানেল হতে পারে, ব্লগ চ্যানেল হতে পারে, মোটিভেশনাল চ্যানেল হতে পারে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি হতে পারে, এরকম বিভিন্ন চ্যানেল হতে পারে। ভারতীয় ইউটিউবার যদি হও এবং সেটা যদি তুমি লং ভিডিও আপলোড করে থাকো তাহলে তোমাকে এক বছরের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ আওয়ার তোমাকে কমপ্লিট করতে হবে। যদিও এটার হাফ মনিটাইজ হবে। হাফ মনিটাইজটা কি? মানে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, এইবার তারপরের থেকে তুমি আর্নিং স্টার্ট হবে। তাহলে বিষয়টা বোঝা গেল। এটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বোঝাতে চেষ্টা করেছি। তাহলে বিষয়টা আশা করি তোমরা বুঝে গেছো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর আমি আমার ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও যে ভিডিও চ্যানেল তৈরি করতে কোথায় কী সমস্যার খুঁটিনাটি বিষয় আছে। এই রকম ইনফরমেটিভ ভিডিও আমি আমার বা ইম্পর্টেন্ট ভিডিও তোমরা যারা নতুন ইউটিউবার তোমাদের জন্য দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকে না বুঝতে পারলে ভিডিওগুলো দেখে নিও। একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে দেখবে, তারপরে মাথায় বুদ্ধি খাটিয়ে তারপরে তুমি তোমার চ্যানেলে সেইভাবে অ্যাপ্লাই করবে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।